প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি মনিয়ার ভাইয়ের খামারে, বাইমাইল, সিংগাইর, মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন গাভী পানানো হচ্ছে, প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো এই গাভীটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত, দুধ ওজন করা পর্যন্ত প্রতিবেদন করব বা দেখাবো। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। কারণ অনেকে বলে থাকেন যে 20 লিটার বলে বাড়িতে যাওয়ার পরে 5 লিটার হয়। আসলে সেই প্রতারণার সুযোগ নাই, যার কারণে আমরা সরাসরি শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি মনির ভাই নিজেই পানাচ্ছে। তারা একটু
আসলে ভাই এটা 2 দিনের বাচ্চা তো, এটা কিন্তু দুধ এখন এত দেখানো যাবে না।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন তো? মনির ভাইয়ের হাসিটা আগের মতোই আছে। ভাই, এই যে এত সুন্দর হাসির পিছনে কোনো রহস্য আছে কিনা?
কোনো রহস্য নাই ভাই, আমিও তো অনেক ভালোবাসায়, আমিও ভালোবাসা পাইতে চাই।
না, অনেকটা আছে যে দেখা গেছে সংসার সুখী যার, তাদের মুখে কিন্তু হাসি থাকে সবসময়।
না। আলহামদুলিল্লাহ অনেক সুখী, অনেক সুখী,
আচ্ছা,
আল্লাহ অনেক সুখ দিছে।
আমরা যে গাভীটা দেখতেছি পানাচ্ছেন, এই গাভীটা সম্পর্কে একটু পানাতে পানাতে বিস্তারিত বলেন তো।
হ্যাঁ, এই গাভীটা হলো ভাই প্রথম বিয়ানের প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা,
বাচ্চার বয়স হলো আজকে 2 দিন, 2 দিন, ষাঁড় বাচ্চা।
মাত্র 2 দিন। এই যে বাচ্চা, কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা, মাত্র 2 দিনের বাচ্চা।
হ্যাঁ, গাভীটা অনেক শান্ত, এই যে একটা পা ওইটা করবো না।
আচ্ছা
গাভীটা দুধ হইব, অনেক দুধ হইব।
আচ্ছা, আজকে পানাচ্ছেন, এর আগে পানাইছেন?
ওই দিন ভরে টাইনা ফালাই আনছি, 2 দিন টানছি।
আচ্ছা,
এটা তখন পর্যন্ত বাছুর বাইন দেখাই খেয়ে দোয়া দেখান যাবো না।
তাহলে আজকে কি তৃতীয় দিনে পড়ছে?
আজকে তৃতীয় দিনে পড়লো।
আচ্ছা, এই যে 2 দিন বা 3 দিনের গত 2 দিন দুধ কি কতটুকু পেয়েছেন? কাঁচি দুধ পালাইলেন?
কালকে ওই যে 3-4 বারে বানাইছি, 17-18 কেজি ফালাই দিছি।
আচ্ছা আচ্ছা, 17-18 কেজি।
হ্যাঁ, আজকে আবার শুরু করলাম এখন।
এবার সকালে কতটুকু পাইছেন?
কালকে সকালে বানাইছিলাম 7 কেজির মতো, পরে আবার আরেকবার বানাইছি 3 কেজি, আবার বিকালে বানাইছি 4 কেজি, আবার রাত্রে বানাইছি। ওই বারবার বানান লাগে আর কি।
চারবার কেন ভাই?
ওই বাচ্চা যে সময় খায়, বাচ্চা তো খায় পারে না, বাচ্চা তো একখানি খায় পারে না, ওই সময় বানায় দেওয়ান লাগে।
আচ্ছা আচ্ছা, মানে পরিপূর্ণ দুধের 15-20 দিন পর তখন দুই বেলায় চলে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15-20 দিন পরে থেকে দুই বেলা বানাই দিতে পারবো।
আচ্ছা, গরুটা কি দাঁত কয় দাঁত বললেন?
দুই দাঁত।
2 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, তা আমরা একটু তাহলে দেখি যে সকালে কতটুক দুধ হয় নাকি?
হ্যাঁ, দেখেন
আর সকালে দুধের ধারণা পেলে তো বিকালেরটাও ধারণা অটোমেটিক চলে আসবে।
অটোমেটিক চলে আসবো।
দর্শক, আনকাট ভিডিও এটা আমরা দেখানোর চেষ্টা করবো, একদম দুধ ওজন করা পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদনটা আমাদের সাথে থাকবেন।
তাহলে এখনো তো ওলানের শেপ পরিপূর্ণ আসে নাই না?
না না না, উলান ভাঙে না এখন পর্যন্ত, এখন পর্যন্ত দুধের প্রেসারে আসে নাই।
বানচারটা কিন্তু খুব সুন্দর।
একবারে চারোটা বান অনেক সুন্দর, আর দাঁড় বানটাও খুব সুন্দর।
যে অনেকে এইভাবে দেখাতে চায় না, হ্যাঁ,
যারা বাটপার তারা দেখে বসাইব না। আমি গাভী বিক্রি করলে তারা দেখে নিব না, দেখে নেওয়াই তো কর্তব্য।
আর ক্রেতাদের জন্য কি সুবিধা আছে ভাই?
আয়া দু একদিন থাকবো, খাওয়া পিন্ডা ফিরি বাসায় থাইকা যদি দেখে নিতে চায়।
হ্যাঁ,
আর অনেক বাইরে আছে যদি দুধ পানায় দেখে আয়া তো থাকবো।
গাভীটা অনেক শান্ত মনে হয় না?
অনেক শান্ত, প্রথম বিয়ানের গাভী অনেক শান্ত।
একটা গাভী পানাতে কতক্ষণ সময় লাগে?
একটা গাভী বানাইতে 10 মিনিট, এটা প্রথম বিয়ান তো এই জন্য একটু সময় লাগে। আর দ্বিতীয় মানে 15 দিন বাচ্চা যখন বয়স হয়ে যাবো তখন আরো সময় কম লাগবে।
হ্যাঁ,
তখন হলো যে ধারবান ছুটে বাইকারণ দেবো, ওখানে যে মোটা টান দিলে ব্যথা পায়,
অভ্যাস তো করতে হবে আসলে।
অভ্যাস করতে হবে। তারপরও মানে অনেক সভ্য।
ওরা কি ই করতেছে, পালানো দেরি হচ্ছে নাকি?
হুম,
আচ্ছা, দুধের ওলান এবং এই যে অনেকেই ওলান বলে, এগুলোর মধ্যে পার্থক্যটা কি?
কি ভাই?
দুধের ওলান কিভাবে বুঝবো যে এটা দুধের ওলান?
হ্যাঁ, না গাভী তো দেখলে জাত দেখলেই খাওয়ার পাওয়া যায়, এটা দুধ দিব ভালো। ওরা গাভীর জাত দেখলেই খাওয়ার পাওয়া যায়। কিছু গাভী আছে উলান ভাঙ্গে না, গাইসা উলান, আর কিছু গাভী আছে এদিকে না উলান ভাঙ্গে একবারে তেনা তেনা হয়ে যাবে।
অনেকে খালি বড় ওলান খোঁজে, আসলে বড় ওলানে কি?
বড় উলানে গাভী ভালো না,
আচ্ছা,
বড় উলানে গাভী শুইতে খাইতে নইতে সব জায়গায় অশান্তি।
কিন্তু বড় ওলানে নাকি আবার দুধও বেশি হয়।
না, বড় উলানে দুধ বিষয় না।
অনেক জায়গায় দেখছি ওলান ছোট কিন্তু দুধ হয় 20-22 কেজি।
হ্যাঁ তাই তো,
আর সবই আল্লাহর ইচ্ছা ভাই।
সবই আল্লাহর ইচ্ছা, এটাই কথা। তারপরে ভাই দুধ হলো খাওয়ায়, বাসায় নিয়ে যদি বাইন্দা রাখি খালি খাওয়ান না দেয় তাহলে তো দুধ দিব না, ওরে খাওয়ান দেওয়া লাগবো।
হুম, সেটাই খাওয়াইতে হবে আসলে, কারণ গরুকে যদি না খাওয়ায় একা দুধ চায় তাহলে তো হবে না।
হ্যাঁ খাওয়াইতে হবে, হবে না।
দর্শক অপেক্ষা করবেন, আমরা অপেক্ষা করতেছি, দেখতে পাচ্ছেন। তো গরু লালন পালন করতে অনেক কষ্ট করতে হয়, তাই না মনির ভাই?
অনেক কষ্ট ভাই।
আচ্ছা, কেউ যদি আসতে চায় তাহলে আপনার হিমায়তপুর থেকে মানিকগঞ্জ রোড, তাই তো?
হ্যাঁ, সিঙ্গার, সিঙ্গার বাইমাইল,
সিঙ্গাইর, সিঙ্গাইর বাইমাইল। মানে মানিকগঞ্জ থেকে আসলে সিঙ্গাইর পার হয়ে আসতে হবে,
সিঙ্গার পার হয়ে আসতে হবে বাইমাইল।
বাইমাইল।
হ্যাঁ
বাইমাইলে এসে মনিয়ার ভাইয়ের নাম বললে হবে।
হ্যাঁ, আমার নাম বললে দেখা দেবো।
আচ্ছা, আর মানিকগঞ্জ দিক থেকে যদি আসে,
একই সিঙ্গার বাইমাইল যাবো।
মানে এটা হলো আপনার ঢাকা আরিচা রোডের বাইপাস রোড নাকি, বা মানিকগঞ্জের বাইপাস রোড?
হ্যাঁ হ্যাঁ, মানিকগঞ্জের বাইপাস রোড।
এটা কয় লিটারের বালতি ভাই?
এটা মেলা দুধ আছে, 18 কেজি 17 কেজি আছে।
18-17।
হুম
দুধ মাসালা ঘন আছে,
হুম, কাশি তখন বন্ধ, তখন বন্ধ হলো কাশি দুধ তো, তারপর এটা দুধ ঘন হইব।
মানে দুধের লেয়ার যত বেশি হবে তত তো দামের দিক দিয়েও একটু ইয়ে হয় না?
হ্যাঁ,
না, আপনারা যদি দুধ কষায় মানে বিক্রি করেন কোথায়?
আমরা তো দুধ এই যে বাইমেল বাজারে বিক্রি করি।
বাজারে।
হুম, এটা হলে দুধ দেখান যাবো আর 10-12 দিন পরে। এটা 13-14 কেজি দুধ একটা নেই দেখান যাবো, একটা নেই হইব ইনশাল্লাহ।
একটা নিতে আরো হবে না?
হ্যাঁ, একটা নেই 13 হবে।
তার মানে দুই বেলায় কি তাহলে 20 প্লাস হবে?
দুই বেলায় 20 প্লাস একদম আসছে, কোনো কথাই নাই। এই যে বুঝলেন না, 2 দিনকার বিয়ে না, তাই দেখে না আজকে 8-9 কেজি দুধ হইব। 2 দিনের বিয়ে না।
প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে ভিডিওটা প্রতিবেদনটা তৈরি করতেছি একদম আনকাট অবস্থায়, কারণ কাটলেই মানুষ বলবে যে অন্য গাভীর দুধ দেখায় দিয়েছে। আমরা সেই রকম সুযোগটা নাই, প্রতারণার কোনো সুযোগ নাই এখানে।
হ্যাঁ,
আপনার সরাসরি দুধ দেখে নিজের হাতে পানায় গাভী ক্রয় করতে পারবেন।
2 দিন ধরে বাচ্চা দিছে পায়, এটার মধ্যে চালাকি বলতে তুই কি করবো?
দাম তো বলা যাবে না, না?
না, দাম বলি না।
হ্যাঁ,
না,
একটু আইডিয়াও দেওয়া যাবে না?
এটা দাম বলার মধ্যে আমি হলো খুব সীমিত লাভে ছেড়ে দেবো। ওখানে ফোনে দাম চাইলে বেশি চাওয়া লাগবো,
আচ্ছা,
প্রতিবেদনে দাম চাইলে দাম বেশি চাওয়া লাগবো। সব মানুষ তো আর এক না।
না অনেকে আমাদের সাথে আবার একটু মজাও করে যে ভাই দাম বলে না, সেগুলো প্রতিবেদন করেন কেন?
না, দাম করবেন, দাম তো বলে দিবই, আপনি ফোন দেন, ফোন দিলেই তো দাম বলে দেবো।
আচ্ছা দর্শক, ফোনে দাম জেনে নিতে পারবেন। আর সবচেয়ে বেটার যদি পছন্দ হয় আপনারা সামনাসামনি আসেন, এসে দেখেন, দেখে নিজের হাতে পানায় থেকে দুধ।
আমি হলো দাম একদম কম বলে দেবো। হ্যাঁ
প্রিয় দর্শক, অপেক্ষা করবেন শেষ হওয়া পর্যন্ত। কারণ সকালবেলা মাত্র 2 দিন, তৃতীয় দিন পড়ছে আর কি। সকালে কতটুক দুধ হয় সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। সকালের রেকর্ডটা দেখলেই আমরা পরবর্তী
হ্যাঁ, এটার বাচ্চার বয়স হলো প্রায় 2 দিন। এটা হলো খালি আমি দারবান দোকান দেখাইলাম আর কি। এই অনেক শব্দ। দেন থাক, দেন খাইব,
আমরা একটু দুধটা ওজন করা পর্যন্ত দেখাবো।
ছেড়ে দেন, থাক নিয়ে যান। 2 দিনে দুধ মাইফে দেখামু, আহেন। দুই দিন থেকে বাচ্চা দিছে, দুধ নিয়ে আহেন।
আমরা দুধটা মেপে দেখাবো দর্শক। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি বাড়ি, আপনারা এই বাড়িতে এসে থাকতে পারবেন, থাকা খাওয়া ফ্রি।
হ্যাঁ, থাকতে পারবো, করতে পারবো। বিসমিল্লাহ, 1 2 3, এটা দুধ টিকবো না। 4 5,
এটা কি 1 লিটারের?
1 লিটার। 6, দানুর ডিব্বে দেয়। 7 8 কেজি হয়েছে।
মাশাআল্লাহ। দর্শক, তৃতীয় দিনের মাথায় সকালবেলা 8 কেজি হয়েছে, মাত্র 3 দিন চলতেছে আর কি, 3 দিনে পড়ছে।
হ্যাঁ, 3 দিনে পড়ছে।
তাহলে 8 কেজি যদি এখন হয় তাহলে বোঝা যাচ্ছে দর্শক বিকালে তাহলে এই অবস্থায় 4 থেকে 5, তাহলে 13, তাহলে মাত্র 2 দিনে এটা, তাহলে 10-15 দিন পর তো ইজিলি 20 কেজি পার হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। 13 2 দিনে এটা এক কেজি 20 কেজি পাইবো, এর মধ্যে মিস নাই।
ঠিক আছে মনির ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
ওকে, আল্লাহ হাফেজ। ঠিক, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।